এই, কাম করেছেন? হ্যাঁ। না, ভালো করি করেন আর বাজারত দেখা দেন।
100 টাকা বেশি দেন এলা।
যেইটা দাম সেইটাই তো তোমাক আর কোটে মুই তোমাক ঠকাং?
ঠগান কেন তা?
মুই তো ঠকাং না। আজ বাজারত দেখা করেন, টাকা দেন।
আরে, মানুষগুলা যে টাকা নেন, এখন এমা যে টাকা দিবে চাইছে না, খালি কছে আজ নয় কাল দে, এন করি যে ইয়ে করেছে, এখন কি করা যায়?
কায় কায় দেছে না টাকা?
এই যে ফারদিন, আজাদ, এই যে আরো মানুষগুলা যে টাকা নিছে।
কয়দিন থাকি দেয় না?
এই যে কাল গেছু, দুজনকার তোমার কাছে 2 দিন পর আসিস।
আচ্ছা চল, আইজ ওমার হিসাবটা দেখি, আইজ ওমার কি ব্যবস্থা করা যায় করেছি, আয় তো। ওরে!
হ্যাঁ, এই খাতা নিয়ে আসছু।
হ্যাঁ, আনছিস খাতা?
হ্যাঁ, আনছু খাতা।
এই রে বস, বস। দেখ তো এখন কার কত করি বাকি আছে।
এই যে তামিম, এক 15,000 টাকা নিছে। এর লাভ এলাম, লাভ হয়েছে 45,000 পাওয়া যাইবে অর্থে।
এইটা কি বাকি?
হ্যাঁ, বাকি।
পাওয়া যাইবে?
পাওয়া যাইবে।
তারপর?
এই যে আজাদ নিছে 20,000। এতে লাভের টাকা 80,000 টাকা পাওয়া যাইবে।
বাপরে বাপ, এতুলিয়া টাকা?
হ্যাঁ, ও তো খালি কয় আজ দেও আর কাল দেও, আর দেয় না।
তারপর?
এই যে ফারদিন, এ নিছে 17,000 টাকা, এতে পাওয়া যাইবে 51,000 লাভ।
51,000?
হ্যাঁ।
এই বাকি যেলা ইলে দেখছো লেখা 25,000, 8,000, এলাও কি বাকি?
এইলা বাকি আছে, এমা কিছু কিছু করি দেয়। আর এমা একবারে দেয় না।
তুই এতদিন কি করছিস? তুই এক কাম কর, তুই এলাই ওদের ঘর যাবু, যে টাকা ধরি আসবু, যদি টাকা না দেয়, বাড়িত যেটা পাবু, সুদের টাকার জন্য লাভের টাকার, তাতে কাটান দিয়ে বাড়িতে যেটা পাবু ওইটা বেরকে ধরি আসবু, এলাই যা।
হ্যাঁ। আজাদ রে, এ আজাদ, তোর কাছে টাকা পাওয়া যায় রে?
মোরটে?
হ্যাঁ।
টাকা তো মেলা দিছু।
মেলা দিছিস, তোরটা 80,000 টাকা পাওয়া যাইবে।
80,000? এ পর্যন্ত মুই টাকাই দিয়ে যাওছু।
টাকা দিয়ে যাচ্ছিস, পরে যে বন্ধ, টাকা দেওয়া যে বন্ধ করে থুসুলু, হ্যাঁ। সেলে টাকা যে বাড়ি বাড়ি 80,000 টাকা হয়েছে।
বাপরে বাপ।
এখন টাকা কোন দিন দেবু?
এই 2-3 দিন দেরি হইবে টাকা দিতে।
2-3 দিন দেরি নয়, এখন তোর টাকা দিবেন লাগবে, না হলে তোর বাড়ির ইট খুলে ধরি দেন মুই।
এখন মোর তো টাকা নাই, মুই তো মেলা টাকা দিছু, এখন 2-3 দিন দেরি হইবে মোর।
কোনো দেরি নাই, না হলে তোর
না, পরে তুই টাকা পরে নে। না, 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 ইট খোলা নে, ইট খোলা নে, ইট খোলা নে। টাকা আজকে মুই তো বিকেলে দিয়ে আসিম এলা।
বিকেলে?
হ্যাঁ, বিকেলে।
ফারদিন রে! ফারদিন!
কি রে?
এ বাইরে আসিস, বেড়া তো।
কেন, কি হয়েছে?
আরে, তুই যে টাকা নিছিস, টাকা দিবু না?
কিসের টাকা?
আরে, তুই টাকা নিছিস 17,000 টাকা।
করিম সুদের?
হ্যাঁ, হ্যাঁ।
ও কত টাকা তা?
এই 51,000 টাকা তোর পাওয়া যাবে।
ওই 17,000 না?
হ্যাঁ।
লাভের আর কত?
51,000 লাভে।
আরে, 17,000 না যে 30,000 দিন মুই লাভের না, আর তুই কোন টাকা?
30,000 টাকা দিয়ে পরে আবার টাকা দিছিস? টাকা তো দিছে নাই, খালি কছিস কাল দেম, কাল দেম। ওই টাকা বাকি থুইতে থুইতে 51,000 হইছে।
এটা কি চক্রবৃদ্ধি হারে মুনাফা কিনেছে ভাই?
হ্যাঁ।
বাপ রে বাপ। তো তুই যা, মুই ওর সাথে কথা কইলা, তুই যা।
ওর সাথে কথা নয়, মোক কইছে যে যদি কাউ টাকা না দেয়, ওর বাড়িত যেইটা পাবু সেইটাই ধরি আসবু।
মারাত্মক কথা। কি মোর অটো ছাড়া আর বাড়িত কিছুই নাই।
হ্যাঁ, তো তোর অটো মুই ধরি দেন।
ওইটা মোর রোজগার আয়।
রোজগার তুই পরে আগত, তোর অটো মুই ধরি দেন।
টাকা দিয়ে ওটা তুই ধরি আসবু।
আর এ কেমন কথা?
শালার কোন কাম করনুং রে, করিম সুদারুতে সুদ নিবে যেয়া। এ কেমন বাড়ি নিয়ে ইট খুলে ধরি যাইছে, এলে টাকা কুড়ি পাই মেলে তুলু।
মোর টিভিটাও ধরি গেছে বাড়ি থাকি।
তোর টিভি ধরি গেছে?
হ্যাঁ। এই সুদারুর ঘরে আল্লাহ পাপের ফল দেখাইবে, দেখিস। এই প্যারালাইসিস হইবে এই সুদারুর ঘরে, বুঝছিস?
কায় জানে, ওইলে ফল এলাং না দেখায়।
আল্লাহ দেখাইবে, কিন্তু দুনিয়াইতে ওর পাপের শাস্তি ওর দুনিয়াইতে দিবে।
ভ্যাংরা হয়ে থাকবে, ভ্যাংরা।
ভ্যাংরা হয়ে থাকবে। কি হবে?
আস্তে আস্তে হাঁট।
এটা কায় রে, করিম সুদারু মুয়াই?